বাঁচাও, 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 বাঁচাও! আমি কোথায়? এত বড় বড় গাছ এখানে, আমি কোথায় এসে গেছি? এটা কোন জায়গা? এখানে সবকিছু এত বড় বড় কেন? আমি এটা কোথায় এসে পড়েছি? এটা কি এত বড়? এটা কি? এটা আ না না! ওয়াও, এটা কত সুন্দর জায়গা! এটা আমি আবার কোথায় এলাম? কত সুন্দর!
কই রে চানাচুর, উঠলি রে? ওঠ রে ওঠ, কটা বাজে তোর খেয়াল আছে? পড়তে যাবি না? মা, মা কটা বাজে? তাড়াতাড়ি বলো, আমার পড়া আছে। নটা বাজে, দেখ ঘড়ির দিকে তাকিয়ে। নটা? এরপর থেকে যারা দেরি করে আসবে পড়তে তারা ওই বাইরে গিয়ে কান ধরে দাঁড়াবে। না, এটা হতেই পারে না। মা তুমি ছাড়ো, আমার জামা কই, আমার ব্যাগ কই, আমার জুতো কই? তুমি আমায় ডাকোনি কেন? কি, আমি তোকে ডাকিনি? এই নিয়ে মনে হয় আমার একশো বাহান্ন বার ডাকা হয়ে গেল। আর মেয়ে বলে নাকি আমি ডাকিনি? নিজে পড়ে পড়ে ঘুমাচ্ছে নটা দশটা অব্দি, অ্যালার্ম দিয়ে তুই শুতে পারিস না? পড়া আছে তোর হুঁশ জ্ঞান নেই নাকি? আমার যে এবারে কি হবে? মা তুমি চুপ করো, আমি কতবার করে বলেছিলাম তোমাকে ডাকতে সকালবেলায়, তাও তো ডাকুনি। দেখ আজকে মনে হয় পড়তে গিয়ে কান ধরে দাঁড়িয়ে থাকতে হবে, ভাল লাগে না।